পাশ করিয়া বাবা কবরের পাশে দিয়া আয়ে বে পাশ করিয়া বাবা কবরের পাশে দিয়ে পড়তে পারি নাই আমরা দুয়ও কালাম পড়তে পারি নাই আমরা দুয়ও কালাম জানি আমরা অনেক কিছু জানি না পুরান জানি আমরা অনেক কিছু জানি না পুরান কুরআন থেকে অনেক দূরে আমরা মুসলমান জানি আমরা অনেক কিছু জানি না কুরআন কুরআন হাদিস করে যারা সুন্দর জীবন করে তারা কুরআন হাদিস করে যারা সুন্দর জীবন করে তারা কুরআন হাদিস dite পারে জান্নাত संघा পুরান হদিসে পারে জননত সঙ্গ জানি আমরা অনেক কিছু জানি না পুরান জানি আমরা অনেক কিছু জানি না পুরান পুরান থেক অনেক দূরে অম রাম সুরান থেকে অনেক দূরে অম রাম জানি আমরা অনেক কিছু জানি না পুরান Jani, -jani, -jani Assalamualaikum warahmatullahi wabarakatuh